টিসিএ অর্থাৎ ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন নিয়ে 2023 সালের আগস্ট মাসে দুর্নীতির অভিযোগ উঠেছিল। দুর্নীতিতে নাম জড়িয়েছিল তৎকালীন কমিটির কয়েকজন নেতৃত্বের। তারপর এই দুর্নীতির জল গড়ায় ত্রিপুরা হাইকোর্ট পর্যন্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ত্রিপুরা হাইকোর্টের রায় সিট গঠন হলেও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি দুর্নীতির সাথে জড়িত অভিযুক্তরা। এর প্রতিবাদে সোমবার পুলিশের সদর কার্যালয়ে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে দেখা করলেন বর্তমান কমিটির প্রতিনিধিরা। 1.5 বছর অতিক্রান্ত হতে চলেছে, কেন এখন পর্যন্ত অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে না, সে বিষয়ে জানতে চাওয়া হয় রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে। দীর্ঘক্ষণ পুলিশের মহানির্দেশকের সাথে আলোচনার পর জানতে পেরেছেন বিষয়টি তদন্ত চলছে। পরবর্তী সময় ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ সহ অন্যান্য নেতৃত্বরা জানায়, 2023 সালে আগস্ট মাসে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুর্নীতির অভিযোগ নিয়ে মামলা হওয়ার পর ত্রিপুরা হাইকোর্ট রায় একটি সিট গঠন করা হয়েছিল। সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে অভিযুক্তরা ফ্লাডলাইটের টেন্ডার করে তৎকালীন কমিটির কয়েকজন দুর্নীতিতে সামিল হয়েছিলেন। এমবিবি মাঠে এবং নরসিংগড় আন্তর্জাতিক মাঠের স্টেডিয়ামে ফ্লাড লাইটের ক্ষেত্রে কয়েক কোটি টাকা তারা দুর্নীতি করেছিল। পরবর্তী সময় থানায় নাম দিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু ত্রিপুরা হাইকোর্টের সিট গঠনের পর এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সে বিষয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন, বিষয়টি তদন্ত চলছে, আগামী কয়েকদিনের মধ্যে এর ফল দেখতে পাবেন, এমনটাই আশ্বাস পেয়েছেন বলে জানিয়েছেন তারা।
Actually, there are 2 points. One point is that High Court has constituted SIT and the SIT has given a report to court. Now, Crime Branch has taken an FIR on the basis of the report of the SIT. So now, on the basis of FIR, there should be some action. We have pursued this action for accomplishment speedily. This is one part, and during course of time we have seen that the item connected to installation of high mast light in Narsingarh MBB Stadium against an agreement work has again been revisioned by the earlier committee On some proposal forwarded by the agency and approved by the secretary without any technical consideration in terms of the agreement.
What is the amount?
It was near about 24 crores.
Initial amount?
Initial amount was 10.5 crores.
Is for lighting.
For now, we have seen there are severe and serious technical flaws and authority flaws. So the extension of the same corruption, alleged corruption in the same item of Narsinghgarh Stadium has come to light to our management, and accordingly we have drawn attention of the your DGP for taking due consideration on this aspect also in connection to this inquiry.
যে লাস্ট অগাস্ট 23 যে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, রায় মূলে একটা সিট গঠন হয়েছিল এই এমবিবি স্টেডিয়ামে হাই মাস্ট যে ফ্লাড লাইট, এটা একটা দুর্নীতি হয়েছে, একটা মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড। আমরা দেখতে পেয়েছি সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে এরা টেন্ডারের মাধ্যমে, যে টেন্ডারের মধ্যে প্রচুর পরিমাণ দুর্নীতির গন্ধ ছিল, আমরা বারবার আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং যথারীতি হাইকোর্ট আমাদের যে এই অভিযোগগুলি ছিল এটার সত্যতা বিচার করেছে এবং সত্যতা বিচার করে special investigation team ওরা গঠন করেছে এবং ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশনের পরবর্তী ক্ষেত্রে এরা এফআইআরও করেছে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন অবধি অ্যারেস্ট হচ্ছে না। কেন হচ্ছে না, এই সেজন্য আমরা ওনার কাছে একটা অনুরোধ করলাম, ওনাকে আমাদের একটা ডিমান্ড প্লেস করলাম এবং পাশাপাশি আমরা আরো জানতে পেরেছি যে এই এমবিবি স্টেডিয়ামে ফ্লাড লাইটের যে ব্যাপারটা, এটা শুধুমাত্র এমবিবির মধ্যেই সীমাবদ্ধ না। এই ইন্টারন্যাশনাল, এই যে আমাদের পিটি গ্রাউন্ড যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওখানের যে ফ্লাড লাইট করার কথা, ওখানেও এই সেম দুর্নীতি এই এমবিবি স্টেডিয়ামের মতো ওখানে ওরা যেখানে 10 কোটি টাকা এগ্রিমেন্টের মধ্যে ছিল, এজেন্সি আরকেএসপি কে দেওয়া হয়েছিল কাজ 2017 সনে, এই আরকেএসপি এটাকে এক্সট্রা আইটেম করে 26 কোটি টাকা করে ওদেরকে 13 কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে অনুরোধ করেছি যে ইনভেস্টিগেশন চলছে এমবিবি ফ্লাড লাইটের দুর্নীতির ব্যাপারে, এটার পাশাপাশি এটার এক্সটেনশন যেহেতু polytechnic international stadium অব্দি গেছে, ওখানেও যেন ইনভেস্টিগেশন করা হয়। এবং আমার সাথে একমত হয়েছেন ডিজিপি সাহেব এবং বলেছেন যে এটা ভালো হয়েছে, আমরা দেখব যে এটার এত বড় দুর্নীতি ওখানে অব্দি গেছে, এটা তো আমি জানতে পারিনি, এখন শুনলাম এবং আমি এটা দেখব।
পুলিশ কেন এত মানে ডিলে করছে? কোথাও কি কোনো মানে রাজনৈতিক গন্ধ পাওয়া যাচ্ছে? মানে কি, সেটা কি বলবেন?
না, সে তো আমি রাজনৈতিক গন্ধ বলতে পারবো না, তবে আমি আলোচনা ক্রমে যতটুকু বুঝতে পেরেছি এবং আমরা খুব স্যাটিসফাইড যে উনি বলেছেন, দুই একটা ওনারও কোয়ারি ছিল, উনি প্রশ্ন করেছেন, আমরা সেইভাবে ওনার প্রশ্নের উত্তর দিয়েছি এবং উনি আশ্বস্ত করেছেন যে আপনারা কিছুদিনের মধ্যেই এটার আপনারা রেজাল্ট পাবেন।
এখন দেখার বিষয়, নতুন করে আবারও উত্থাপিত বিষয়টি কতদূর এগিয়ে যায়। Syandan TV.